লন্ডনের প্রাণকেন্দ্র টেমস নদীর ধারে দাঁড়িয়ে আছে শতবর্ষের পুরনো BillingsgateMarket. ইউরোপের অন্যতম প্রাচীন পাইকারি মাছের বাজার এটি। ভোর 4:30টায় শুরু হয় এর আসল গল্প। বরফে ঢাকা বাক্সে সাজানো রূপালি মাছ, লালচে লবস্টার, নড়াচড়া করা কাঁকড়া আর সমুদ্রের টাটকা গন্ধ ভরিয়ে তোলে চারপাশ। বিক্রেতাদের উচ্চস্বরে দর হাঁকানোর সাথে মিশে যায় ক্রেতাদের কণ্ঠ। আর সেই কোলাহলের মাঝেই ধোঁয়া ওঠা চায়ের কাপ হাতে চলতে থাকে আলাপচারিতা। এখানে শুধু মাছ বিক্রি হয় না, বিক্রি হয় লন্ডনের শত বছরের সমুদ্রগন্ধী ইতিহাস ও ঐতিহ্য। মোহাম্মদ ফারুক মিয়া, NRD TV.